হরে কৃষ্ণ। আগামী 1 ডিসেম্বর 2025 রোজ সোমবার মোক্ষদা একাদশী ব্রত। আমি এখানে মোক্ষদা একাদশী ব্রতের গুরুত্ব এবং মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করছি। মার্গশীর্ষ মাস বা অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে মোক্ষদা একাদশী তিথি বলা হয়। মোক্ষদা শব্দের অর্থ যা মোক্ষ বা মুক্তি প্রদান করে। শাস্ত্রমতে এই তিথি জীবের সংসার দুঃখ থেকে পরিত্রাণ ও পরম গতি লাভের জন্য অত্যন্ত সহায়ক। ব্রহ্ম বৈবর্ত পুরাণ, পদ্মপুরাণ, বিষ্ণু পুরাণে এই একাদশী ব্রত সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই একাদশী সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে তিনি বলেন, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশীকে মোক্ষদা তিথি নামে ডাকা হয়। সর্বপাপ বিনাশিনী ও ব্রতশ্রেষ্ঠ এই একাদশীর দেবতা হলেন শ্রী দামোদর। একদা চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি বৈষ্ণব গুণ বিভূষিত এক সুশাসক ছিলেন। একবার তিনি তাঁর পিতার নরকে পতিত হওয়ার স্বপ্ন দেখে ব্যথিত হলেন। তিনি তার পিতার নরক থেকে উদ্ধারের নিমিত্তে ব্রাহ্মণগণের সাথে পরামর্শপূর্বক সকলে মিলে পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তাঁরা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করে তাঁর কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞেস করলে উত্তরে রাজা বললেন, আপনার কৃপায় সবই কুশল, তবে আমি স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কিভাবে আমার পিতা এই নরক যন্ত্রণা থেকে উদ্ধার পেতে পারে, কৃপা করে আমাকে সেই উপায় বলুন। রাজার কথা শ্রবণ মাত্র মুনি ধ্যানস্থ হয়ে মহারাজকে বললেন, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী ব্রত পালনপূর্বক সেই পুণ্য ফল পিতাকে অর্পণ করলে তিনি মুক্তি লাভ করবেন। মুনির কথা শোনা মাত্র রাজা গৃহে ফিরে সেই মোতাবেক কাজ করলেন। পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে পরিত্রাণ লাভ করলেন। এই একাদশী ব্রতের কয়েকটি গুরুত্বপূর্ণ দিক হল, মোক্ষদা একাদশী ব্রত পালন করলে সমস্ত পাপ নাশ হয়। এই ব্রত পালনে বাজপেয় মহাযজ্ঞের ফল লাভ হয়। বিষ্ণুভক্তি ও শুদ্ধ উপবাসের ফলে জীবের মোক্ষ লাভ হয়। পিতৃবন্ধন, কামিক দোষ ও পূর্বজন্মের পাপ থেকে পুণ্য লাভ হয়। এই ব্রত পালনে অন্তরে সদ্বুদ্ধি, শান্তি ও ভগবত ভক্তি বৃদ্ধি পায়। একাদশীতে নিত্য স্নান, জপ, ধ্যান, কীর্তন ও উপবাস পালন অত্যন্ত বিধেয়। যারা পূর্ণ উপবাসে অক্ষম তাঁরা ফলাহার বা নিরামিষ শুদ্ধ আহার হিসেবে গ্রহণ করতে পারেন।
পারণ পরদিন অর্থাৎ 2রা ডিসেম্বর 2025 রোজ মঙ্গলবার 6টা 24 থেকে 9টা 59 মিনিটের মধ্যে। আশা করি সকলে মোক্ষদা একাদশী ব্রত পালন করবেন। পরবর্তীতে আবার এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণ সকলকে মঙ্গলময় রাখুন এই কামনায়। হরে কৃষ্ণ। সকলকে দণ্ডবত প্রণাম। ভিডিওটি ভালো লাগলে সকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।